জাতীয় নির্বাচনে কক্সবাজারে ভোট দিতে পারে অন্তত ৫ লাখ অবৈধ ভোটার, এরকমই আশঙ্কা করা হচ্ছে। চট্টগ্রাম কক্সবাজার অঞ্চলে রোহিঙ্গা ভোটার এলোমেলো করে দিতে পারে ভোটের সমীকরণ। তাদের তৎপরতা নির্বাচন ও আইনশৃঙ্খলা বাহিনীর জন্য বাড়তি চ্যালেঞ্জ হয়ে উঠেছে। যৌথ বাহিনী ইতিমধ্যে অভিযান শুরু করেছে। তারা ১,৫০০ রোহিঙ্গাকে আটক করে ক্যাম্পে ফেরত পাঠিয়েছে। আর বাকিরা যে কে কোথায় কিভাবে আছে সেটি কিন্তু আমরা এখনও জানি না। চলুন বিষয়টি কতটুকু ভয়ঙ্কর তা কিছু অনুসন্ধানী প্রতিবেদন এবং তথ্য উপাত্ত বিশ্লেষণ করে আমরা বুঝবার চেষ্টা করি। বরাবরের মতো নিশ্চয়ই এই মূল্যবান সময়টাতে আপনারা আমার সঙ্গে থাকবেন। ভোটের মাঠে রোহিঙ্গা ও জঙ্গি শিরোনামে এই প্রতিবেদন দেশ রূপান্তর পত্রিকার। বলা হয়েছে, কক্সবাজারের ৪টি আসনে মোট ভোটার প্রায় ১৮ লাখ, এর মধ্যে ৫ লাখের বেশি ভোটার রোহিঙ্গা। এই বিভিন্ন সূত্রে বরাতে এই প্রতিবেদনে বলা হয়েছে। সেটি প্রতিবেদনে আরও দাবি করা হচ্ছে যে ইউনূস সরকারের আমলেই ভোটার হয়েছে ১,০৫,০০০ রোহিঙ্গা, বাকিরা হয়েছে আওয়ামী লীগের আমলে। অভিযোগ রয়েছে ১৯৮০ সাল থেকে যখন প্রথমবার রোহিঙ্গারা বাংলাদেশে ঢোকে তখন থেকে অসাধু কিছু সরকারি কর্মকর্তার সহায়তায় এবং মোটা অঙ্কের অর্থের বিনিময়ে রোহিঙ্গারা ভোটার কার্ড সংগ্রহ করেছে। ৪ বছর আগে রোহিঙ্গাদের বাংলাদেশ নাগরিক সাজিয়ে জন্ম নিবন্ধন, ভোটার কার্ড ও পাসপোর্ট করতে সহযোগিতা করায় চট্টগ্রাম সিআইডি পুলিশের পরিদর্শক মিজানুর রহমানকে আসামি করে একটি মামলার চার্জশিট দাখিল করেছিল দুদক। ওই মামলায় নোটারি পাবলিক অ্যাডভোকেট আবুল কালামকেও আসামি করা হয়। ২০২১ সালের ২৫ মার্চ দুদকের চট্টগ্রাম সমন্বিত জেলা কার্যালয়ে, ভালো করে খেয়াল করে শুনুন, ৫ পুলিশ সদস্য, ৭ পৌর কাউন্সিলর, ২ ইউনিয়ন চেয়ারম্যান, ২ সচিব এবং একজন আইনজীবী সহ ৫৬ জনের বিরুদ্ধে মামলা করেছিল দুদক। দেখুন, যাদেরকে আমরা ট্যাক্স দিয়ে বেতন দেওয়ার ব্যবস্থা করি তারা জাতির সাথে বেইমানি করছে রীতিমতো। রোহিঙ্গারা এইভাবে ভোটার হয়ে নির্বাচনে বিশৃঙ্খলা তৈরি করবে, অনৈতিক প্রভাব ফেলবে নির্বাচনে, এটি তো আছেই। অনেকেই বাংলাদেশের পাসপোর্ট নিয়ে বাইরে দেশে চলে গেছেন বা যাচ্ছেন, তারা নানা অপকর্মে জড়িয়ে বাংলাদেশের সুনাম ক্ষুণ্ণ করছে। আমাদের নিজেদের রাষ্ট্রযন্ত্র বিকল, খুঁড়ে খুঁড়ে চলছে। সেখানে রোহিঙ্গাদের আমরা জায়গা দিয়েছি, দেখভাল করছি, আমাদের বাজেটের কিছু অংশ ভাগ দিচ্ছি, কত কিছু আমরা ত্যাগ স্বীকার করছি তাদের জন্য। তাদের জন্য আমাদের লোকজন সীমান্তে মাইন বিস্ফোরণে গুলিতে হাত পা হারাচ্ছে, প্রাণ হারাচ্ছে। কিছুদিন আগে হুজাইফা মারা গেছেন। এরপরও যদি এই ধরনের অন্যায় কাজ হয় যেগুলোতে সহযোগিতা করছে আমাদের এই ভাই ব্রাদার, কিছু মীরজাফর, কিছু বিভীষণরা।
নির্বাচন ঘিরে নাকি বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা এই রোহিঙ্গাদের কাছে ভোটও চাইছেন, অভিযোগ উঠেছে। কে জানে ঢাকায়ও এই ধরনের রোহিঙ্গা ভোটাররা যদি চলেও আসেন, আসলে আসতেও পারেন। যদিও এই ধরনের তৎপরতার বিরুদ্ধে চট্টগ্রামে, কক্সবাজারে যৌথ বাহিনী অভিযান শুরু করেছে। গত কয়েকদিনে অভিযান চালিয়ে চট্টগ্রাম কক্সবাজার অন্তত ১,৫০০ রোহিঙ্গাকে আটক করে ক্যাম্পে ফেরত পাঠানো হয়েছে, যারা বিভিন্ন বাসা ভাড়ায় অবৈধভাবে থাকত। গত ৪ ফেব্রুয়ারি রাতে চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার দোহাজারী পৌরসভার বার্মা কলোনিতে অভিযান চালানো হয় এবং এরকমই ৩৪৫ জন রোহিঙ্গাকে আটক করা হয় এবং ক্যাম্পে ফেরত পাঠানো হয়। এই কলোনি থেকে গত কয়েকদিন অভিযানে অন্তত ৫ শতাধিক রোহিঙ্গাকে আটক করা হয়েছে। কক্সবাজারেরও একই পরিস্থিতি। উখিয়ার ক্যাম্পের বাইরে অবৈধভাবে বসবাস করা সহস্রাধিক রোহিঙ্গাদেরকে আটক করা হয়েছে, তারপর তাদেরকে ফেরত পাঠানো হয়েছে ক্যাম্পে। এবং রোহিঙ্গাদেরকে যারা বাসা ভাড়া দিয়ে থাকতে দিয়েছেন সেই মালিকদেরকে ১,৫৭,০০০ টাকা জরিমানা করা হয়েছে। সবশেষ আসুন একটু আত্মসমালোচনা করি। দেখেন, আমরা শুধু সরকারকে দোষ দিই সব কিছুতে। ভাবুন তো, দেশটাকে ভালো রাখার জন্য একজন নাগরিক হিসেবে আমি, আপনি কি করছি? নাগরিক সুবিধা পাওয়ার যেমন অধিকার আছে আমাদের, তেমনি নাগরিক হিসেবে দায়িত্বও আছে, তাই নয় কি? প্রিয় দর্শক, ভালো থাকবেন। এরকম একটি কোনো বিষয় দেখা হবে অন্য কোনো দিন। ধন্যবাদ।